ইনশাআল্লাহ মাতিবা। আর আমি তো আর হনো শেষ করি দিতাম চাইয়ার, এক দোয়া করিয়া ইনশাআল্লাহ শেষ অইব। আমার লাগি বিশেষ করি দোয়া করবা। আর খাস করি আমি মাস বেশ অসুস্থ মানুষ, কিন্তু এর বাদেও এইবার আবার আমি হজর লাগি এপ্লাই করছি, কিন্তু অসুস্থতা বর্তমানে আবার যাইতে পারমু কিনা, কিন্তু দিতে আছি কিস্তি দেই। আর দেখা যাউক, আল্লাহর যদি আপনারার মায়া অয় ইনশাআল্লাহ যাইতাম। এখন দুনিয়া কিতা করতাম, কই যাইয়া হবাই গিয়া কুনতা অইলে অইল, যাউক, বুঝছো না নি? এর লাগিয়া যাই হোক, আমার লাগি খাস করি দোয়া করবা, আমার মা বইন অকলে দোয়া করবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা খায়রিল আদিয়ান ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ ওয়া আকমালা লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানাল ইসলামা দীনা। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, নবীজিয়ে ফরমাইন, মসজিদ অইলো বেহেশতর বাগান। আয় আল্লাহ, বেহেশতর বাগানো বইয়া একদল জোয়ান অকল, মুরব্বি অকল লইয়া, আয় আল্লাহ, তুমার নবীজিয়ে ফরমাইছইন, ইতায় আত উঠাইলে তুমি আল্লাহর মায়া লাগে, শরম লাগে। আল্লাহ, অউ দল দে সামনে রাখিয়া বাড়ি ঘর থাকি আমার অসংখ্য মা বইন অকল দোয়ার শরিক আছইন মুনিব। আয় আল্লাহ, যারার আতেদি চাইলে তুমি আল্লাহর মায়া লাগে, এরার খাতিরে আমরারে মাফ করি দিলাও মুনিব। আয় আল্লাহ, আমরা অউ দোয়া করিয়ার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, হযরতে আদম জন্নত থাকি যখন শ্রীলঙ্কাত পদার্পণ করছইন, আর অন থাকিয়া আল্লাহ আস্তা পৃথিবী ঘুরি ঘুরি গিয়া যখন আরফার ময়দানো জবলে রহমতর পাহাড়র উপরে উঠিলা, আয় আল্লাহ, অউ পাহাড়র উপরে উঠিয়া যে সময় চকুর পানি ফালাই ফালাইয়া কইলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করার লগে লগে হযরতে আদমর দোয়া জবলে রহমতর পাহাড়র উপরে তুমি মুনিবে গছিছো মুনিব। আয় আল্লাহ, আমরা আদম সন্তান হিসাবে আইজকে আমরা সেই দোয়া করিলাম মুনিব। আল্লাহ, আমরারে মাফ করিয়া দেও, আমার মা বইন অকলরে মাফ করিয়া দেও, আমার যুব সমাজ ইতারে দিনর দিকে ধাবিত করিয়া দেও। আয় আল্লাহ, আমরার আনেওয়ালা জেনারেশনরে তুমি দিনর দিকে আগুয়াইয়া দেও মুনিব। ইয়া আল্লাহ, আমরার যতই মা আর বাবা কবরো তৈয়ার, আল্লাহ, আমরার মাই বাবার কবররে জন্নতুল ফিরদৌস বানাইয়া দেও। আয় আল্লাহ, নবীজির যত বেলখা উম্মত অকল কবরবাসী, আল্লাহ, ইতারে তুমি জন্নতবাসী বানাইয়া দেও। আল্লাহ, আমরার মধ্যে যত বিমারি আছইন, তুমার কুদরতর শিফাখানার দোয়াই দিয়া শিফা নসিব করিয়া দেও। আয় আল্লাহ, আইজকুর ই মহফিলরে জোয়ান অকলে, মুরব্বি অকলর সহযোগিতায়, আয় আল্লাহ, মা বইন অকলর সহযোগিতা করায়, আল্লাহ, ই অঞ্চলর যুবক অকলে বড় দিনি মেহনত করছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইতারে কাইল হাশরর মাঠো তুমার নবীজিয়ে যত জোয়ান অকলরে ঝান্ডার তলে জাগা দিবা মুনিব। আল্লাহ, এই সব জোয়ান অকলরে তুমার নবীজির ঝান্ডার তলখানে জাগা দিও। আয় আল্লাহ, যত বেটাইন বেটিন লইয়া নবীজি জন্নতো যাইবা, আয় আল্লাহ, এই অঞ্চলর যত মা বইন অকলেও ই মহফিলর লগে সহযোগিতা করছইন মুনিব। আয় আল্লাহ, যত জোয়ান মুরব্বিয়ে সহযোগিতা করছইন, আল্লাহ, ইতারে নবীজির খরখানে করি জন্নতো নিও মুনিব। আল্লাহ, আমরার যে সময় মউত আইবো, আল্লাহ, অউ সময় সোনার নবীজির সোনালা চেহারাখান আমরার দারখানো রাখিয়া মউত নসিব করিও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا ومولانا محمد وآله وصحبه أجمعين. آمين، آمين، آمين. برحمة.